আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন কৃষি জমিতে তামাক চাষ। তো তামাক এগুলা ভালো করে জমি হাল দিয়ে, মাটি নরম করে হাল দিয়ে তো তামাকের চারাগুলো অন্য জায়গায় রোপণ করতে হয়, বীজে থেকে চারা তৈরি করতে হয়। পরবর্তী ভালো করে হাল দিয়ে এই জায়গায় পরবর্তী সারিবদ্ধভাবে রোপণ করা হয়। তো তামাক দিয়ে শুধু বিড়ি সিগারেটের কাজই হয়, অন্য কোনো কাজ হয় না। তারপরেও তামাকের চাহিদা অনেক বেশি, তামাকে একটা ভালো একটা মুনাফা পাওয়া যায়। তো তামাক চাষে অনেক ক্ষতিকর, কিন্তু মানুষ তো অতটা দেখে না, মানুষ টাকাটাই বেশি দেখে যে ভালো ইনকাম হয়, এর জন্য মানুষ তামাক চাষ করে। আসলে তামাকে কিন্তু উর্বর জমিগুলো নষ্ট করে হালায়, ভালো জমিগুলো নষ্ট করে হালায়। তামাক চাষ করা আসলেও ঠিক না, তারপরেও মানুষ টাকার লোভে তামাক চাষ করে। আর এইসব জায়গায় আগে তামাক চাষ হইতো না, এখন আস্তে আস্তে তামাক চাষ শুরু করছে কৃষকরা। আগে ভুট্টা হইতো, আর ভুট্টাতে অনেকই ক্ষতি করে, শিয়ালে ভুট্টাগুলো ভেঙে হালায়, পুরা ভুট্টাগুলো মানুষ ঘরে তুলতে পারে না, এর লিগে তামাক চাষ। তামাক আবার শিয়ালে নষ্ট করে না, কারণ এটা শিয়ালের খাওয়ার জিনিস না, এর লিগে শিয়ালে নষ্ট করতে পারে না, এর লেগে মানুষ তামাক চাষ করে। তো এই দেখছেন তামাক এখন কত বড় হয়ে গেছে। তো আস্তে আস্তে এগুলা অনেক বড় হইব, এগুলার পাতাগুলা ভাঙবো, শুকাইবো। তো কোনো এক সময় তামাকগুলা শুকিয়ে এই তামাকগুলাই আপনার টোবাকোর কাছে বিক্রি করব। তো ওই তামাক থেকেই আমাদের মাঝে যে সিগারেটগুলো আসে, দামি ব্র্যান্ডের সিগারেটগুলা, দামি কম দামি, তো এই পাতাগুলো ভালোভাবে বাছাই করে ওই পাতায় থেকে সিগারেট তৈরি করে, সেই সিগারেটই আমাদের মাঝে আসে। তো তামাক চাষ এটা নিষিদ্ধ করতে পারবে না, তারপরেও মানুষ চাষ করবে, যার যেমন মন মানসিকতা। ওই যে ওই দিকে দেখছেন ভুট্টা বুনছে, এনে মাঝখানে কিছু একটা তামাক বুনছে।